সিরিয়ার রাজধানী দামেস্ক সহ বিভিন্ন স্থানে শতাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম। হামলার শিকার হওয়া স্থাপনাগুলোর মধ্যে রাসায়নিক অস্ত্র উৎপাদনের সাথে জড়িত সন্দেহজনক একটি গবেষণা কেন্দ্র রয়েছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর চরমপন্থিদের নিষ্ক্রিয় করতে এসব হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। রাসায়নিক অস্ত্রের সন্দেহজনক মজুদ নিরাপদ কিনা তা নিশ্চিতে জাতিসংঘের রাসায়নিক পর্যবেক্ষণ সংস্থা সিরিয়ায় কর্তৃপক্ষকে সতর্ক করার পরও এ হামলার ঘটনা ঘটল। এদিকে সোমবার একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী, যেখানে ইসরায়েলি সেনাদের সিরিয়ায় প্রবেশ করতে দেখা গেছে।